ছাত্রীদের উপর শিক্ষকের কুনজর, শারীরিক এবং মানসিকভাবে নির্যাতনের অভিযোগ বিশ্বভারতীর এক অধ্যাপকের বিরুদ্ধে। শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের বিশ্বভারতীর তিন পড়ুয়ার।
এবার যার কারণে উনি আমাদেরকে ব্যাক ব্যাক বারবার থ্রেট দিচ্ছেন যে আপনাকে ব্যাক দিয়ে দেবো, তোমাকে তুমি আমার সাথে পার্সোনালি দেখা করো। এমনকি উনি এটা বলেছেন যে অনেস্টলি, সেমি অনেস্টলি, ডিসঅনেস্টলি। তো অনেস্টলি আর ডিসঅনেস্টলিটা বোঝা যায়, কিন্তু সেমি অনেস্টলিটা কী আমি ওটাই জানতে চাই। এমনকি আমাদের বান্ধবীর ওপরও বারবার মানে মেন্টালি টর্চার করছে আমাদেরকে, মানে বারবার ফোর্স করছে যাতে ওকে ওনার সঙ্গে দেখা করা হয়। মানে এমনকি আমি ডিপার্টমেন্টে গেছি, তো ডিপার্টমেন্টে যাওয়ার পর উনি গায়ে টাচ করেছেন, একবার পিঠে হাত দিয়েছেন। যে উনি আমাদের আমার সাথে এরকম এখন করছেন, মানে ভবিষ্যতে উনি কী করবেন।
অভিযোগকারী তিন পড়ুয়া বিশ্বভারতীর পার্সিয়ান, উর্দু এবং ইসলামিক স্টাডিজের ছাত্রী। তাদের অভিযোগ, হোয়াটসঅ্যাপে ছাত্রীদের অশালীন মেসেজ পাঠান ভাষা ভবনের অধ্যাপক আব্দুল্লাহ মোল্লা। শুধু তাই নয়, আলাদা করে দেখা করার কথাও বলেন অধ্যাপক। পাশাপাশি ব্যাগ পাইয়ে দিয়ে ভবিষ্যৎ নষ্ট করার হুমকির অভিযোগ অধ্যাপকের বিরুদ্ধে।
স্যারের নাম আবদুল্লাহ মোল্লা।
উনি কি আপনাদেরকে অশ্লীল মেসেজও পাঠান?
হ্যাঁ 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 হ্যাঁ, বারবার পাঠিয়েছেন।
হুম। কি কি ধরনের এস এম এস করতো?
এস এম এস করতো যে আমাকে বলেছে যে তুমি কি ব্যাক ক্লিয়ার করার সলিউশান চাও? তো যখন আমি বলেছি কী সলিউশান, তখন উনি বলেছেন যে আপনি যেদিন বলবো সেদিন তুমি আমার সাথে দেখা করো। আমরা চাইছি যে ওনাকে যাতে মানে শাস্তি দেওয়া হোক, যাতে এই জিনিসটা এখন আমাদের সাথে হচ্ছে, ভবিষ্যতে যেন আমাদের জুনিয়র কারোর সাথে যেন না হয়। এটা।
উনি বারবার আমাদেরকে বলেন কি যে তুমি যদি আমার সাথে এসে দেখা না করো, আমার সাথে যদি ফ্রেন্ডশিপের সম্পর্ক না করো বা আলাদাভাবে যদি না বসো, তাহলে তোমাকে ব্যাক দিয়ে দেবো। আমাদের পরীক্ষার এক দুদিনের মধ্যেই তিনি বলে দিতেন যে আমাদের কোন সাবজেক্টে ব্যাক আসতে পারে। ঠিক আছে, বাইরে থেকে পড়াশোনা করতে এসছো, তোমার গোটা ফিউচার শেষ হয়ে যাবে, চাকরি বাকরি কিচ্ছু হবে না, একবার ভেবে দেখো। উনি এভাবে আমাদেরকে সবসময় ভয় দেখাতেন, ঠিক আছে। এটা যদি আমরা প্রতিবাদ না করতাম, এটা কোন জায়গায় যে গিয়ে থামতো তারা আমাদের কারোর জানা নেই।
যদিও অভিযোগ অস্বীকার করে সাফাই অভিযুক্ত শিক্ষকের।
তো আমাদের কোর্স রিলেটেড কোনো ক্লাস থাকলে সেই রিলেটেড অনেক মেসেজ করা হয়ে থাকে।
হ্যাঁ, কিন্তু কিন্তু সেখানে সেখানে দেখা যাচ্ছে, আমি আপনাকে সেখানে দেখা যাচ্ছে যে একাধিক মেয়েকে আপনি দেখা করার কথা বলেছেন, তারপর বিভিন্ন অশ্লীল মন্তব্য করেছেন, হুম নাইট স্টে করার কথা বলেছেন, দেখা করার কথা বলেছেন।
না, এরকম নাইট স্টে করার ব্যাপারে বা দেখা করার ব্যাপারে পার্সোনালি কিছু বলা হয়নি।
হুম।
আর যদি কাউকে মেসেজ করা হয়ে থাকে তো সেটা ক্লাস রিলেটেড মেসেজ করা হয়েছে।
কবিগুরুর শিক্ষা প্রতিষ্ঠানে আতঙ্কিত পড়ুয়ারা। তবে কি স্কুল কলেজেও নিরাপদ নয় মেয়েরা? নিজেদের দায়িত্ব কর্তব্য ভুলতে বসেছেন মানুষ করার কারিগর। অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.